আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটি কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এই সংক্ষিপ্ত সিলেবাসটি কোথায় পাবো? আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সবগুলো বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটি অবশ্যই তোমার সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যেন তোমার সকল বন্ধুরাও সংক্ষিপ্ত সিলেবাসটি পেয়ে যায়। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা বাংলা সিলেবাসটি দেখে নেব। আমরা শুধুমাত্র এখানে শিরোনাম অর্থাৎ গল্পের নাম কি বা কবিতার নাম কি এটি বলবো, কোন লেখক লিখছে বা এখান থেকে তোমরা কি শিখতে পারবে এই সকল বিষয় আমরা বলবো না। যদি আমরা ওইগুলো বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা শুধুমাত্র শিরোনাম বা গল্পের নাম, কবিতা, অধ্যায় কিংবা ইউনিট এই বিষয়গুলো শুধুমাত্র তোমাদেরকে বলবো, তোমরা একটি খাতায় সেগুলো তুলে নিও। তো চলো প্রথমে আমরা বাংলা সিলেবাসে দেখে আসি। বাংলার গদ্য অংশ থেকে থাকছে প্রত্যুপকার, শোভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিমগাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, তারপর আছে একুশের গল্প এবং তারপর বাংলার কবিতা অংশে আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেক এবং সহপাঠের উপন্যাস অংশ থেকে থাকছে উনিশশো একাত্তর। এই ছিল মূলত তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের বাংলা সিলেবাস। তারপর চলো আমরা বাংলা দ্বিতীয় সিলেবাসটি দেখে আসি। বাংলা দ্বিতীয় শুধুমাত্র আমরা পরিচ্ছেদগুলো বলবো, বিষয়বস্তুগুলো কিন্তু বলবো না। তোমরা শুধুমাত্র পরিচ্ছেদগুলো লিখে রাখো এবং বিষয়গুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে চাইলে পরে তোমরা বিষয়গুলো মিলিয়ে নিও। বাংলা দ্বিতীয় পরিচ্ছেদগুলো হচ্ছে পরিচ্ছেদ পাঁচ, পরিচ্ছেদ ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, পরিচ্ছেদ বারো, পরিচ্ছেদ সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং তেতাল্লিশ।
উনচল্লিশ।
তারপর চলো আমরা ইংরেজি প্রথম পত্রের সিলেবাসটি দেখে নেই। ইংরেজি প্রথম পত্রের ইউনিটগুলো হচ্ছে unit one, unit two, unit three, unit six, unit ten, unit eleven, unit thirteen, unit sixteen এবং তারপর রাইটিং পার্টে কী কী আছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর চলো আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাসটি দেখে নেই। এখানে কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার অংশে আছে adjective, verbs and tense, adverb, prepositions, sentence. এবং তারপর রাইটিং পার্টে আছে C V, short compositions, email, letter and applications. এই ছিল ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাস। তারপর চলো আমরা গণিত বিষয়ের সিলেবাসটি দেখে নেই। গণিতের অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় সাত, অধ্যায় আট, অধ্যায় নয়, অধ্যায় এগারো, অধ্যায় ষোলো, অধ্যায় সতেরো। তারপর চলো আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সিলেবাসটি দেখে নেই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে রয়েছে অধ্যায় দুই, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, অধ্যায় ছয়। এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক অংশে কী কী রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আমরা রসায়ন সিলেবাসটি দেখে নেই। রসায়নে রয়েছে অধ্যায় তিন, অধ্যায় চার এবং অধ্যায় পাঁচ কিন্তু আংশিক। অধ্যায় পাঁচের কি কি তোমাদের সিলেবাসে রয়েছে সেটি তোমরা এখান থেকে দেখে নাও। এবং তারপর রয়েছে অধ্যায় ছয়, তারপর আছে অধ্যায় সাত এবং তারপর রয়েছে অধ্যায় এগারো। এই অধ্যায় এগারো কিন্তু আংশিক। এবং তারপর ব্যবহারিক অংশে কি কি রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আমরা দেখে নিব উচ্চতর গণিত সিলেবাসটি। উচ্চতর গণিতে রয়েছে অধ্যায় দুই, অধ্যায় সাত, তারপর আছে অধ্যায় আট। এই অধ্যায় আট কিন্তু আংশিক এবং অধ্যায় আট থেকে কিন্তু একটি ব্যবহারিকও আছে, সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আছে অধ্যায় বারো, তারপর আছে অধ্যায় নয়, অধ্যায় নয় থেকেও কিন্তু ব্যবহারিক আছে, তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আছে অধ্যায় এগারো, এগারো থেকেও কিন্তু ব্যবহারিক আছে, তোমরা এখান থেকে দেখে নাও। তারপর সর্বশেষ হচ্ছে অধ্যায় চোদ্দ। তারপর চলো আমরা পদার্থবিজ্ঞান সিলেবাসটি দেখে নেই। পদার্থবিজ্ঞান থেকে রয়েছে অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় চার, অধ্যায় সাত, অধ্যায় আট এবং অধ্যায় দশ। এবং ব্যবহারিক অংশে কী কী রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। এবং তারপর চলো আমরা জীববিজ্ঞান সিলেবাসটি দেখে নেই। জীববিজ্ঞান থেকে রয়েছে অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় চার, অধ্যায় এগারো। এই অধ্যায় এগারো কিন্তু আংশিক। এখান থেকে কি কি টপিক রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। এবং তারপর রয়েছে অধ্যায় বারো এবং সর্বশেষ রয়েছে অধ্যায় তেরো। এবং ব্যবহারিক অংশে কি কি রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর চলো আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের সিলেবাসটি দেখে আসি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে রয়েছে অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় ছয়, অধ্যায় দশ, অধ্যায় এগারো এবং সর্বশেষ রয়েছে অধ্যায় তেরো। এবং তারপর চলো আমরা মানবিক বিভাগের বিজ্ঞান বিষয়ের সিলেবাসটি দেখে নেই। বিজ্ঞান বিষয় থেকে থাকছে অধ্যায় এক, দুই, তিন, সাত, দশ এবং এগারো। এবং অর্থনীতি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি হচ্ছে অধ্যায় দুই, তিন, চার, ছয়, সাত এবং দশ। এবং তারপর পৌরনীতি ও নাগরিকতা থেকে রয়েছে অধ্যায় এক, অধ্যায় তিন, অধ্যায় চার, অধ্যায় ছয়, অধ্যায় সাত এবং অধ্যায় আট। এবং তারপর বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা থেকে রয়েছে অধ্যায় দুই, চার, ছয়, আট, নয়, তেরো। এবং তারপর ভূগোল ও পরিবেশ থেকে রয়েছে অধ্যায় এক, দুই, তিন, চার, ছয়, দশ এবং চোদ্দ। এবং তারপর হিসাব বিজ্ঞান থেকে রয়েছে অধ্যায় দুই, তিন, চার, ছয়, সাত, নয়, দশ।
এবং তারপর ব্যবসায়ী উদ্যোগ থেকে রয়েছে অধ্যায় এক, দুই, চার, ছয়, আট, নয়, এগারো। এবং তারপর ফিন্যান্স ও ব্যাংকিং থেকে রয়েছে অধ্যায় এক, চার, পাঁচ, ছয়, নয়, দশ, এগারো। এবং তারপর চলো আমরা কৃষি শিক্ষা সিলেবাসটি দেখে নেই। কৃষি শিক্ষা থেকে রয়েছে অধ্যায় এক, দুই, তিন, তৃতীয় অধ্যায় কিন্তু আংশিক রয়েছে এবং তারপর রয়েছে অধ্যায় পাঁচ, এই পঞ্চম অধ্যায়ে কিন্তু আংশিক রয়েছে। এবং তারপর আছে গার্হস্থ্য বিজ্ঞান। গার্হস্থ্য বিজ্ঞানের কী কী অধ্যায় আছে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আছে চারু ও কারুকলা, সেটা তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আছে কেরিয়ার শিক্ষা, তারপর আছে শারীরিক শিক্ষা, এগুলো তোমরা এখান থেকে দেখে নাও। তারপর আমি তোমাদেরকে যে সিলেবাসটি দেখাবো সেটি হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার সিলেবাসটি হচ্ছে অধ্যায় এক, দুই, তিন, চার এবং অধ্যায় পাঁচ। আশা করি তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমরা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটি পেয়ে গেছো। এছাড়াও এই পিডিএফটির লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপরে যদি তোমাদের কোনো রকম সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা আমাদের ফেসবুক পেজে তোমাদের কোন কোন বিষয়ে সিলেবাস লাগবে সেটি লিখে নক দিও, আমরা তোমাদেরকে ওই বিষয়গুলো সিলেবাসটি দিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।